এটা হইলো ভাই কোরের সবচাইতে হাই কোয়ালিটি, বর্তমান বাজারে কোরের যতগুলো আছে সবচাইতে হাই কোয়ালিটি, এবং কি কোরের 700 ছিল যে ওইটা থেকেও ভালো মাল এটা। 21 স্পিড, পিছনে 7 সামনে 3, অ্যালুমিনিয়াম বডি। এগুলো একবারে হালকা সাইকেল, যারা নিতে চায় এগুলো নিতে পারবে। এটা ফুল অ্যালয়, সামনে জয়েন্টলেস ফ্রেম, 300-এ জয়েন্টলেস ফ্রেম হয়, তো সবাই জানে। মডেলটা এখানে একটু ডিজাইন করা আছে। এটা শুধু আপনার বডি অ্যালয় না, এগুলো ক্যারেন, হবস, গিয়ার সবই অ্যালয়। এটা আবার অয়েল ব্রেক, 400টা অয়েল ব্রেক, স্পার্কের অয়েল ব্রেক, হ্যাঁ, আর সব পার্টস কোরের।
অয়েল ব্রেকের সাইকেল,
21, এটাও 21 স্পিড, একবারই হালকা এগুলো,
দুটো ভাইয়ের সাথে একবার হালকা সাইকেল।
এগুলো হালকা, এগুলো আপনার ফুল অ্যালয়, ক্যারেন, গিয়ার, হবস সব অ্যালয় হবে, একবারই হালকা হবে সাইকেল। 5 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা
যারা একটু হাই বাজেটের ভালো সাইকেল নিতে চান কোরের মধ্যে, তারা এটা নিতে পারেন। 700-এর বদলে এই সাইকেলটা নিতে পারেন। ল্যানস্টার, হ্যাঁ, ফুল জয়েন্টলেস, ফুল জয়েন্টলেস, সামনেও জয়েন্টলেস, পিছনেও জয়েন্টলেস, বডি ভিতর দিয়ে তার, মানে আপনার এটা 24 স্পিড, অনেক একবারই হালকা।
আচ্ছা, এদিক দিয়ে জয়েন্টলেস ক্যাপ, ওয়েট।
যত দামি সাইকেল হবে তত হালকা হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আমার সাইকেল পাগল ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। যারা কোর লাভার রয়েছেন, কোরের সাইকেল খুঁজতেছেন, কোরের সাইকেল কিন্তু এখন একটু শর্টে রয়েছে, স্টকে নাই বললেই চলে। এখন অনেক বেশি দিয়ে কিনতে হচ্ছে ভাইদের নাকি, তাই বেশি দামে বিক্রি হচ্ছে। তো তারপরে আপনারা আশা করি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে মূলত আমরা কোরের কিছু সাইকেল দেখাবো। আজকে যে শোরুমটিতে অবস্থান করছে হচ্ছে মিরপুর 1 নম্বর মারিয়াম এন্টারপ্রাইজ, মিরপুরের সবচেয়ে বড় সাইকেলের যে স্টোরটা রয়েছে সেখানে মারিয়াম এন্টারপ্রাইজ আসলে আপনি আপনার পছন্দের সকল ধরনের সাইকেল কিন্তু এখানে পেয়ে যাবেন। আজকে মূলত কোরে স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, আশা করি ভালো লাগবে। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ। এই মধ্যে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ দুটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল musafir belal থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে এসে আজকে সুন্দর সুন্দর কোরের সাইকেলগুলো। সো বন্ধু, আজকে আমরা চলে আসছি মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে মারিয়াম এন্টারপ্রাইজে, মিরপুরের সবচেয়ে বড় সাইকেল স্টোর। এখানে আসলে আপনারা সব ধরনের সাইকেল পেয়ে যাবেন। তো আজকে আমরা বড়দের কিছু সাইকেল দেখবো। তো আজকে আমাদের সামনে রয়েছে মারিয়াম এন্টারপ্রাইজের ওনার প্রিয় ভাই মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো বড়দের কিছু সাইকেল দেখবো কোরের আজকে না?
জি, কোরের তো সাইকেল এখন মার্কেটে শর্ট নেই, তাই আমাদের কাছে কয়েকটা আছে কালেকশন, দেখাই দিচ্ছি আর কি। জি, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, এটা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড।
তো প্রথমে অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের।
তারপরে Mukto Bangla shopping complex, Mariam enterprise, তৃতীয় তলা, 311 312 নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিনে ভাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। তাহলে শুরু করি ভাই ভিডিও। প্রথমে কোরের,
এটা কোরের 100, নিউ 100 মডেল, দেখা হবে এদিকে, core new 100, aluminium body cycle.
আচ্ছা
কোরের সাইকেল সবাই জানে মোটামুটি, অনেক দিন থেকে চলতেছে, এখন শেষ পর্যায়ে, তাই এটার ব্যাপারে আর বাড়তি কিছু বলার নাই। এটা হইলো আপনার 21 স্পিড, 21 স্পিড, পিছনে 7 সামনে 3, অ্যালুমিনিয়াম বডি। এগুলো একবারে হালকা সাইকেল, যারা নিতে চায় এগুলো নিতে পারবেন। এখনও কিছু কালেকশন আছে।
কালারটা খুবই সুন্দর, যদি আপনারা নিতে চান কোর 100 নিতে চাইলে নিতে পারবেন। এটার সাথেও 5টা গিফট পাবেন, গিফট আছে 5টা।
জি, 5টা গিফট আছে। জি
আচ্ছা, বডি ফ্রেম 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। যদি কাছাকাছি থাকেন কোনো সমস্যা সার্ভিস ওয়ারেন্টিটা ফ্রি পাবেন। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, 15,000 টাকা মাত্র।
15,000। কিছু কমানো যায়?
না, কম ছিল আগে, এখন কম নেই, কারণ এখন ওভার রেটে কিনতে হয় তো, মাল নেই তো এখন, এই কারণে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, কত? 15,000।
15,000, সাথে 5টা গিফট পাবেন।
5টা গিফট পাবেন। নিউ 100 যদি নিতে চান তাহলে নিতে পারবেন, খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা নেক্সট একটা সাইকেল দেখি।
তারপরে 300 দেখাচ্ছি। তারপরে নিও 300।
ওকে, core nio 300,
জি, মডেল নাম্বারটা দেখাই দিচ্ছি, এই যে core nio 300।
হ্যাঁ রাইট।
এদিকেও কোর লেখা হবে, কোরের লেখা হবে। এটা ফুল অ্যালয়, সামনে জয়েন্টলেস ফ্রেম। 300-এ জয়েন্টলেস ফ্রেম হয়, এটা সবাই জানে। মডেলটা এখানে একটু ডিজাইন করা আছে। এটা শুধু আপনার বডি অ্যালয় না, এগুলো ক্যারেন, হবস, গিয়ার সবই অ্যালয়।
আচ্ছা, এটাও 26 সাইজের একটি সাইকেল, core nio 300,
জি, খুবই হালকা হবে।
হালকা মানের সাইকেল, অ্যালুমিনিয়াম বডি, 5 বছরের বডি গ্যারান্টি পাবেন, 5টা গিফট পাবেন এটার সাথে।
জি,
যদি এটা আপনার রিমটা দেখেন, হাই রিম, সাসপেনশন লক করা যাবে, আনলক করা যাবে, একটু বড় সড়ো রয়েছে হ্যান্ডেলটা।
হাই রিম, মোটা টায়ার, সাসপেনশনও হবে, লক। জি হ্যাঁ, বড় হ্যান্ডেল, সিটটাও উঁচা নিচে করা যাবে।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
16,000 টাকা, সাথে 5টা গিফট।
16,000। আচ্ছা, core nio 300 16,000 টাকা, যদি নিতে চান নিতে পারবেন, 5টা গিফট পাবেন সাথে।
জি,
ওকে, নেক্সট আমরা সাইকেল দেখি। ওকে, আমরা এখন দেখতেছি কোরের নিও 400।
400, 400 লেখা হবে এদিক।
আচ্ছা আচ্ছা,
এটা অ্যালুমিনিয়াম বডি, এটা আবার অয়েল ব্রেক, 400টা অয়েল ব্রেক, স্পার্কের অয়েল ব্রেক।
অয়েল ব্রেকের সাইকেল,
হ্যাঁ, আর সব পার্টস কোরের। 21, এটাও 21 স্পিড।
26 সাইজের একটি সাইকেল, কোরের নিও 400, হাই রিম রয়েছে।
জি,
টায়ারটা যদি রাখেন,
আগেই বলছি এগুলো একটু মার্কেট শর্ট আছে, বেশি নাই, 2-3 পিস করে আছে, কারো লাগলে তাড়াতাড়ি নিতে।
আচ্ছা নিতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
জি,
এটা 7 7 3 11 গিয়ারের সাইকেল, আর আসবে না।
এগুলো আর আসবে না। হ্যাঁ, আর আসবে না, না
আচ্ছা, এটার সাথেও 5টা গিফট পাবেন, 5 বছরের বডি ফ্রেম গ্যারান্টি রয়েছে।
5টা গিফট পাবেন। হ্যাঁ জি, 17,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 17,000 টাকা।
জি, অয়েল ব্রেক,
অয়েল ব্রেকের সাইকেল করে নিও 400, যদি নিতে চান 17,000 টাকা পড়বে। নিতে চাইলে খুব দ্রুত পয়সা, একবার হালকা সাইকেল।
একবারই হালকা এগুলো।
ওকে, আমাদের সামনে এখন হচ্ছে করে নিও 500।
জি, 500 লেখা হবে এই যে এদিক।
জি জি, লেখা আছে।
এটা অয়েল ব্রেক, সব পার্টস কোরের।
আচ্ছা, এটা অয়েল ব্রেকের কি সাইকেল।
অয়েল ব্রেকের এগুলো হালকা, এগুলো আপনার ফুল অ্যালয়, ক্যারেন গিয়ার হবস সব অ্যালয় হবে, একবারই হালকা হবে সাইকেল।
5 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন সারা বাংলাদেশে।
এটা ওকে 7-3-11 গিয়ারের,
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা ফোনে না পাইলে ভয়েস দিয়ে রাখবেন।
আচ্ছা ভাই একটু কম কথা বলতেছেন, যদি আপনাদের বিস্তারিত কিছু জানতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে বিস্তারিত সব কিছু জানতে পারবেন, এটার সঙ্গে ডিটেলস।
হ্যাঁ, অনেক সময় ফোনে পাবেন না, ব্যস্ত থাকে, অনেক সময় মসজিদে থাকি, নামাজে থাকি, সেক্ষেত্রে আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন।
আচ্ছা,
প্রবাসী ভাইদের সাথে অনেক সময় টাইম মেনটেন হয় না। যেই সাইকেলটা আপনাদের চয়েস হয় ওই সাইকেলটা স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিলে হবে।
সময় সুযোগ করে ভাই আপনার সাথে কথা বলে নেবে।
জি
যারা একটু ছোট ফ্রেমের মধ্যে খুঁজতেছেন হ্যান্ডেল, তারা নিতে পারবেন এটা। আর এটা সিটটা মেজারমেন্ট অনুযায়ী ছোটো বড় করা যায়,
জি,
নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে ভিডিওর স্ক্রিনে। ওকে ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা ভাইয়া মাত্র 18,000 টাকা।
18,000।
জি, সাথে 5টা গিফট পাবে এগুলো সবগুলোর সাথে।
18,000 টাকা পড়বে দাম, 5টা গিফট থাকবে সাথে, 5 বছরের বডি ফ্রেম গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন।
নিয়ে নেন, অল্প আছে, 2 পিস আছে মাত্র।
মাত্র 2 পিস আছে, খুব দ্রুত যোগাযোগ করতে পারেন নিতে চাইলে। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। এর মধ্যে কোরের চমৎকার আরেকটি সাইকেল দেখতেছি,
ভাই চমৎকার তো হবেই, এটা হইলো ভাই কোরের সবচাইতে হাই কোয়ালিটি। বর্তমান বাজারে কোরের যতগুলো আছে সবচাইতে হাই কোয়ালিটি, এবং কি কোরের 700 ছিল যে ওইটা থেকেও ভালো মাল এটা।
ওইটা থেকেও ভালো।
হ্যাঁ, কোরের 700 তো এমনি নামে চলতো, আসলে সাইকেল অত ভালো ছিল না, কিন্তু তারপরে অনেকের পছন্দ ছিল। কিন্তু এটা অরিজিনালি কোরের থেকে ভালো সাইকেল, এবং এটা করে 700 কোরের 700-এর আগে থেকেই ছিল। হ্যাঁ, 700-এর আগে থেকেই এটা চলছিল বাজারে, এবং এটা হাই কোয়ালিটি, কালারও সুন্দর, মালেও সুন্দর।
আচ্ছা আচ্ছা, কালারটা খুবই প্রিমিয়াম।
মানে এই কোয়ালিটি যারা একটু হাই বাজেটের ভালো সাইকেল নিতে চান কোরের মধ্যে, তারা এটা নিতে পারেন। 700-এর বদলে এই সাইকেলটা নিতে পারেন। 700 এখন বাজারে নেই। অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে ভাই 700 আছে কিনা, তো 700 সাইকেল এখন বাজারে নেই, ঠিক আছে, ওইটা শেষ হয়ে গেছে, ওইটা আর আসবে না, আসলেও পরে পাবেন ইনশাল্লাহ। তো অনেকে ফোন দিয়ে বিরক্ত করে ভাই 700 আছে, 700 নাই। তো 700-এর বদলে আপনাদের জন্য এটা নিয়ে আসছি, সব কোরের।
এটা কি
জি হ্যাঁ হ্যাঁ, এটা হলো সব দিকে ভালো এই কোয়ালিটি।
এসএস টাইপের?
এটা কোরের ল্যানস্টার, নামটা এখানে দেখাই দেন, এই যে অনেকে মডেল নাম জিজ্ঞাসা করবে, ল্যানস্টার। হ্যাঁ, ফুল জয়েন্টলেস, ফুল জয়েন্টলেস, সামনেও জয়েন্টলেস, পিছনেও জয়েন্টলেস, বডি ভিতর দিয়ে তার, মানে আপনার এটা 24 স্পিড।
আচ্ছা, এদিক দিয়ে জয়েন্টলেস, ক্যাপ
পিছনে হইলো 8, সামনে 3, এবং সব শিমানো ব্যবহার করছে এটার মধ্যে, শিমানো অ্যালট্রাস পিছনে। হ্যাঁ, আর এটা হলো পাওয়ার হুইলের ক্যারেন্টটা, আর এগুলোর নিজ করে নিজস্ব।
অয়েল ব্রেক করছে না?
হ্যাঁ, এবং টায়ারটা দেখেন অনেক মোটা, হেভি।
রাইট।
হ্যাঁ, অনেক মোটা, হেভি, অনেক একবারই হালকা।
এটা হালকা হবে কিরকম এটার ওয়েট?
যত দামি সাইকেল হবে তত হালকা হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই ভালো কোয়ালিটির সাইকেলটা দাম কত রাখতেছেন?
এটা দাম তো মনে করছি 35,000 টাকা সেল করবো, যেহেতু আপনার চ্যানেলে একটু কম রেট দিতে হয়, এই জন্য সর্বনিম্ন প্রাইস 30,000।
30,000। আচ্ছা, যাদের বাজেট হাই, ভালো মানের সাইকেল খুঁজতেছেন, কোরের ভিতরে একটু ভালো মানের নিতেছেন, এটা তো স্ট্যান্ড করা যাবে।
হ্যাঁ, সব স্ট্যান্ড করার জন্যই তো এগুলো, স্ট্যান্ড করার জন্য, তারপরে আপনার রাইড করার জন্য খুবই ভালো।
আচ্ছা, একটু ডার্ক ফ্রেমের ভিতরে আছে।
এটা এই পর্যন্ত হাই হবে, আরও লো হবে এই পর্যন্ত।
আচ্ছা, এটার ফ্রেমটা অনেক বড়, মানে এটা হ্যান্ডেলটাও বড়, স্ট্যান্ড করার জন্য যেরকম আর কি দরকার।
হ্যান্ডেল বড়। হ্যাঁ, স্ট্যান্ড করতে পারবে, রাইড করতে পারবে।
লক আনলক করা যাবে। সাসপেনশনটা যদি দেখেন, লক আনলক করা যাবে সাসপেনশনটা।
আপনি একবারে কাছে থেকে জুম করে করে সবগুলো পার্টস দেখান। এটা হাই কোয়ালিটিরগুলো একটু দেখাইতে হয় সময় নিয়ে। টায়ারটাও হেভি।
তো কোরের এই সাইকেলটা যদি আপনারা কেউ নিতে চান নিতে পারবেন, খুবই দারুণ একটা সাইকেল, একেবারে জয়েন্টলেস একটি সাইকেল।
ল্যানিস্টার নামটা দেখাই দিয়ে না।
কোরের ল্যানস্টার, কোরের ল্যানস্টার দেখতেছেন আপনারা, টায়ারটা অনেক মোটা।
ল্যানিস্টার এদিকে না।
এটা কত গিয়ারের ভিতরে? দামি সাইকেলগুলো এর সামনে এক হয়,
24 স্পিড। হ্যাঁ, সামনে সিঙ্গেল, সামনে 2 এটা।
সামনে সামনে 2, আচ্ছা আচ্ছা, পিছনে 8 না?
সামনে 2, পিছনে 8।
কত স্পিডের এটা?
1 2 3 4 5 6 7 8, হ্যাঁ পিছনে 8টা।
ওকে, নিতে চাইলে যোগাযোগ করতে পারেন এটা সাইকেলটার জন্য আপনারা।
জি, আরও সাইকেল দেখাবো তো, এটা এই পর্যন্ত শেষ করে দিলাম।
ওকে, কোরের আরও একটি কালারফুল সাইকেল দেখতেছি, কোরের নিও 600।
এটা 600। হ্যাঁ, এদিকে লেখা হবে মডেল
হ্যাঁ 600,
নিউ 600। এটা হলো জয়েন্টলেস ফ্রেম কোরের। এটা 600 মডেল বললে সবাই চিনে। এটা বেশি নাই মাল, এগুলো শর্ট আইটেম কোরের, আগেই বলছি শর্ট আইটেম। অয়েল ব্রেক এগুলো সব কোরেরই হয়। হ্যাঁ, এক পিসই আছে, অত হ্যাঁ অত ঢালাও করে দেখানোর কিছু নাই, একজনেই পাবে।
এক পিসই আছে। আচ্ছা আচ্ছা, তাহলে লাস্ট ওয়ান পিস আছে, যদি কেউ নিতে চান নিতে পারবেন।
জি
core nio 600, এটার সাথেও 5 বছরের বডি ফ্রেমে গ্যারান্টি পাবেন, 5টা গিফট পেয়ে যাবেন এটার সাথেও।
জি, হ্যাঁ, 20,000 টাকা মাত্র।
20,000 টাকা দাম। আচ্ছা, এটা রিমটা যদি আপনি একটু দেখেন, 20,000 টাকা পড়বে, এর সাথে 5টা গিফট পাবেন।
উঠাই দাও।
যদি নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
এগুলো অনেকে বলতে পারে ভাই এত না তো দাম, বা কমেন্টে বিভিন্ন জিনিস লিখতে পারে। এগুলো মাল শর্ট আছে, আমি আগেই বললাম, শর্ট থাকলে ওভার রেটে কিনতে হয়, মাল আর পাবে না এগুলো।
আচ্ছা, বেশি দামে কিনে আনছেন তাই বেশি দামে বিক্রি করবেন।
আগে হ্যাঁ জি, আগে কম ছিল এগুলো।
ওকে।